Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Tarot Withh Brishti-তে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading reading কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্টনারের ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি কি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটা দেখে নেব। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। পার্টনারের নামটা মনে করতে পারেন, তার ছবি ভাবতে পারেন, রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশনটা কি। Knight of Cups, King of Wands, the Hermit, Page of Pentacles, Six of Swords, Three of Swords. আপনার পার্টনার নিজেকে আইসোলেট করে রেখেছেন। দেখুন এখানে এজ একটা ফ্যাক্টর দেখা যাচ্ছে, আপনাদের মধ্যে হতে পারে একটা এজ ডিফারেন্স রয়েছে। ওনার বার্থডেটের মধ্যে সিক্স নাইন থ্রি বেশি এসছে। এটা আপনাদের একটা সাধারণ রিলেশনশিপ নয়, এটা হায়ার সোলমেট কানেকশন, সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্সনের বার্থডেটের মধ্যে twenty four, fifteen, twenty one, twelve, twenty seven, eighteen থাকতে পারে। বার্থ মান্থ হতে পারে September, June, March, July, November, May, April, December, February, January, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। আপনার পার্টনারের ইম্যাচিওর এনার্জি কিন্তু এখানে দেখা যাচ্ছে। খুব একটা তলিয়ে বিষয়বস্তু ভাবেন না, নিজেকে এখন আইসোলেট করে ফেলেছেন, আপনাকে দোষ দিচ্ছেন এবং নিজের যা কিছু দুর্ভাগ্যের কারণ সেখানে কাউকে না কাউকে দোষ দিচ্ছেন উনি। সমস্ত সিচুয়েশান থেকে পালিয়ে গিয়ে নিজেকে ঘরবন্দি করে ফেলেছে। মনের মধ্যে খুব প্যাশন আছে, নিজের মধ্যে আলোচনা করছে, নিজের সেলফ মানে নিজের মধ্যে সোল সার্চিং করে যাচ্ছে যে কেন এসব হয়েছে। অথচ প্যাশনও রয়েছে, উনি কিন্তু ভাবছেনও, নিজের ইমোশনটাকে কন্ট্রোল করার চেষ্টা করছেন। উনি খুব ভালো করে জানেন যে যে ব্যবহারটা উনি করছেন সেটা খুব একটা ভালো করছেন না, সেটা ওনার ইমেজের ক্ষেত্রে খারাপ হবে, কিন্তু তা সত্ত্বেও উনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, কিন্তু চেষ্টা করছেন। সিচুয়েশান থেকে পালিয়ে গেছেন। ওনার রাশি দেখা যাচ্ছে কর্কট, বৃশ্চিক, মীন রাশি, মেষ, সিংহ, ধনু রাশি, বৃষভ, কন্যা, মকর রাশি, মিথুন, তুলা, কন্যা, প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে।
কন্যা রাশির এনার্জি বেশি ভাইব্রেট হচ্ছে এখানে। আপনার পার্টনারের মধ্যে কি এমন কোনো নেশা আছে যেখানে উনি মানে স্পেকুলেশন করতে ভালোবাসেন, বা এমন কোনো জায়গাতে হয়তো নিজের টাকা লগ্নি করেছেন যেখানে একটু চোট খেয়েছেন? এছাড়া রিলেশনশিপে ওনার মনে হচ্ছে আপনি ওনাকে যথেষ্ট ক্ল্যারিটি দিচ্ছেন না, যতটা আপনার এফোর্ট দেওয়ার কথা আপনি রিলেশনশিপে এফোর্ট দিচ্ছেন না। এই ব্যাপারগুলো না ভেবে নিয়ে ভীষণ একটা ওভার থিঙ্কিংয়ের এনার্জি, এত কিছু ভেবে নিয়ে ওনার মনে হচ্ছে ওনার হার্টব্রেক সিচুয়েশান এবং এর জন্য আপনাকে দায়ী করছেন, পরিস্থিতিকে দায়ী করছেন, যাকে ইচ্ছা তাই তাকে দায়ী করে যাচ্ছেন এবং নিজেকে এখন আইসোলেট করে রেখেছেন। কোনো কথাতেই নেই, কোনো কিছুই ওনার ভালো লাগছে না, কারোর সাথে কমিউনিকেশন করতে ভালো যাচ্ছে না এবং হতে পারে যে আপনাকে ব্লক করে দিয়েছেন। দেখাই যাচ্ছে মুভ অনের এনার্জি, উনি আপনাকে ব্লক করে দিয়েছেন। সেপারেশনে গিয়ে ওনার মনে হচ্ছে যে আপনাকে ব্লক না করলেই ভালো হতো, আপনার জন্যেই ওনার মনের মধ্যে ফিলিংসটা আরও বেড়ে যাচ্ছে। কি করবেন বুঝতে পারছেন না। একবার ভাবছেন আপনাকে আনব্লক করে দিয়ে আপনার সাথে সব প্যাচ আপ করে নেবেন, আবার পরক্ষণে ওনার মনে হচ্ছে যে কি হবে, আপনি তো কোনো কিছুই ওনাকে ঠিকভাবে বলেন না, ওনার মনে হচ্ছে যতটা এফোর্ট আপনার দেওয়ার কথা আপনি দিচ্ছেন না, আপনাকে দায়ী করে যাচ্ছেন। ডিভাইন গাইড করবেন উনি আর কি ভাবছেন, ওনার ট্রু ইন্টেনশনটা কি? ওনার ট্রু ইন্টেনশন, ওনার মনের কথাটা আপনাকে হয়তো বলেছেন যে আপনাকে নিয়ে উনি ফিউচার প্ল্যানিং করেন, কিন্তু আপনি হয়তো হেসে উড়িয়ে দিয়েছেন, কারণ ওনার জব স্টেবিলিটি নেই, ওনার হয়তো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নেই এবং সেই জন্যই হয়তো কোনো স্পেকুলেশন করে উনি টাকা হয়তো অর্থ উপার্জন করতে গিয়েছিলেন, সেখানে যে চোট খেয়ে যে দেখা যাচ্ছে আপনাকে নিয়ে ওনার মনের কথাটা কিন্তু এটাই যে আপনাকে নিয়ে উনি ফিউচার প্ল্যানিং করেন। ওনার এখন প্ল্যানিংয়ের এনার্জি, উনি এখন পরিকল্পনা করছেন কিভাবে সব কিছু ঠিক করবেন, নিজের ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কী করে আবার গেইন করবেন, কি করে আপনার বিশ্বাসটা অর্জন করবেন, কি করে আস্থাভাজন হবেন আপনার। কারণ আপনার মনে হচ্ছে যে ওনার মধ্যে সেই পোটেনশিয়ালটা নেই যে এত দূর ভাবার এখন সময়। আপনি ওনাকে হয়তো এটা বলেই দিয়েছেন যে এত তাড়াতাড়ি এসব ভাবার দরকার নেই, আর সেই জন্যেই না আপনার অ্যাকশানে উনি যথেষ্ট ডাউটফুল, যে আপনি হয়তো সরাসরি বলেছেন যে আপনার এখন বিয়ে করার কোনো প্ল্যানিং নেই, আপনি হয়তো এখন এত দূর সিরিয়াসলি কিছু ভাবছেন না, আপনি হয়তো অত কিছু ভেবে বলেননি। আমার ভিউয়ার্স, আমি আপনাদের কথা বলছি, আপনি হয়তো এত কিছু ভেবে আপনার পার্টনারকে বলেননি, কিন্তু আপনার পার্টনার মন করা অনেক কিছু ভেবে নিয়েছেন এবং ভেবে নিয়ে এখন আপনাকে দায়ী করছেন। আপনার উনার মনে হচ্ছে যে এগুলো বলার মানেই হচ্ছে আপনি উনার প্রতি নিজের ইন্টারেস্ট হারিয়ে ফেলেছেন, কারণ উনি জবলেস বা হয়তো জব সার্চিং করে যাচ্ছেন কিংবা জবের ক্ষেত্রে কোনো সমস্যা হয়েছে, উনি ফাইন্যান্সিয়ালি অতটা স্টেবল নয়।
উনি এখন সেটাই ভাবছেন যে এটাই হচ্ছে কারণ, আপনি ওনার থেকে হয়তো আগে মুভ অন করে যাবেন, তার আগেই উনি মুভ অনটা করেছেন। এটা কিন্তু পুরোটাই ইম্যাচিওর এনার্জি, সেটা দেখাই যাচ্ছে। অনেক কিছু ভেবে নিয়ে যে উনি মুভ অন করেছেন সিচুয়েশন থেকে, সেটাই দেখা যাচ্ছে। তার সাথে সাথে ঠিকভাবে স্টেবল করতেও উনি চাইছেন। ওনার মনের মধ্যে এখন এটাও চলছে যে কিভাবে নিজেকে আরও বেশি নিজের মনিটারি হেলথটাকে গ্রো করা যায়। যেখানে টাকা লাগিয়েছিলেন সেখান থেকে সেখানে তো টাকাটা চোট হয়েইছে, সেটাই দেখা যাচ্ছে। আপনার কি করে আস্থাভাজন উনি হবেন, আপনার ট্রাস্টটা কী করে উনি জিতবেন, সেটাই দেখা যাচ্ছে। এখানে থার্ড পার্টি কিন্তু দেখা যাচ্ছে না, ওনার মনের অবস্থা ইম্যাচুরিটি অনেক ভরা আপনার পার্সনের, এবং আপনাকে আগেই বিয়ের প্রস্তাব দিয়েছেন। এখানে একটা এই রিডিংয়ে প্রথমবার এলো যে আপনার পার্সন আপনাকে আগেই বিয়ের প্রস্তাব দিয়েছেন এবং সেটা আপনি না করে দিয়েছেন যে আপাতত আগেই উনাকে স্টেবল হতে হবে, তারপর আপনি এগুলো ভাববেন। আর এই ব্যাপারটা নিয়েই ওনার মনের মধ্যে সন্দেহ, উনি ক্ল্যারিটি পাচ্ছেন না আপনার কাছে, ওনার হার্টব্রেক হয়েছে। এখন মনে হচ্ছে যে আপনি রিলেশনশিপটা আর গ্রো করতে চান না। ডিভাইন গাইড করবেন উনি কি চাইছেন। মুভ অন তো করে গেছেন, এরপর কি চাইছেন উনি? এবার মুভ অন করে গিয়ে দেখুন সেই একই আবার এনার্জিটা এসছে। ভীষণ একা হয়ে গেছেন, ভীষণ লোনলি ফিল করছেন, নিজেকে আইসোলেট করে ফেলেছেন, ওনার কোনো কিছু ভালো লাগছে না, ডিপ্রেশনের এনার্জি অনেক বেশি বেশি ভাবছেন উনি, কি করবেন ভেবে পাচ্ছেন। ওনার মনে হচ্ছে ওনার জীবনটা যেন ব্যর্থতার ভরা হয়ে গেছে এবং কি করবেন কোনো প্ল্যানিং নেই সঠিক। উনি আপনার সাপোর্টটা ভীষণভাবে চাইছেন। কোনো ফ্রেন্ডের কাছ থেকে হয়তো হেল্প নিচ্ছেন, আপনার সাপোর্টও চাইছেন এবং ফ্রেন্ডের কাছ থেকেও হেল্প নিচ্ছেন, সেটাও দেখা যাচ্ছে। আপনার সাথে প্যাচ আপ করতে চান, নিজেই মুভ অন করেছেন, নিজের মধ্যেই ইগো এখন বেড়ে, ইগোটা এখন আটকাচ্ছে ওনাকে আপনার সাথে প্যাচ আপ করার জন্যে, কিন্তু আপনার সাপোর্টটাও ওনার দরকার, আপনাকে ছাড়া উনি ভালো নেই। এখানে কিন্তু পজিটিভ আছে আপনার পার্টনারের এনার্জি, উনি কিন্তু আপনাকে ছাড়া কিছুই ভাবছেন না। আপনি হয়তো অনেকে এটা হ্যাঁ আমরা বলি যে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নেই, এখন বিয়ের কথা কি করে ভাববো। এখানে আপনার পার্সন কিন্তু অনেস্টলি দেখা যাচ্ছে আপনাকে প্রপোজাল দিয়েছিলেন এবং অনেকে হয়তো এইভাবে ডিলে করে দিয়েছেন, আর তার জন্যই এত কিছু ভুল বোঝাবুঝিটার সৃষ্টি হয়েছে। কিন্তু আপনাকে ছাড়া উনি একটু ভালো নেই। আমি আপনার এনার্জিটা দেখে নেবো, কারণ ওনার ট্রু ইন্টেনশন ভীষণ পরিষ্কার, আপনার সাথেই ফিউচার প্ল্যানিংটা করেছেন। কারোর অ্যাডভাইসও শুনতে ওনার ভালো লাগছে না, ওনার মনে হচ্ছে আপনি কখন আসবেন, আপনি আপনার সাথে কথা হবে, আপনি ওনাকে কিছু বলবেন, সেটাই উনি চাইছেন। Knight of Wands, Nine of Pentacles, the Hanged Man, the Sun, beautiful. রাশির মধ্যে মেষ, সিংহ, ধনুরাশি, বৃষভকন্যা, মকর রাশি বেশি দেখা যাচ্ছে। The sun card এসে গেছে। যা কিছু বিপরীতে চলছে সেগুলো সব সঠিক হবে, ডিভাইন সেটাই দেখাচ্ছে। ঘটনা হচ্ছে এটাই যে আমার ভিউয়ার্সরা বেশিরভাগ বুঝতেই পারছে না আপনার পার্টনার কেন মুভ অন করে গেছে। আপনি তো শুধু এই কথাটা বলেছিলেন ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি নেই এখন, এখন যে ব্যাপারটা উনি বলেছেন যে ম্যারেজ কমিটমেন্ট দেওয়ার কথা বলেছেন সেটা আপনি হোল্ড করেছেন। এখন আপনি এটাই বুঝতে পারছেন না যে উনি কেন সেপারেশনে চলে গেলেন। আপনার মনের মধ্যে এখন নানা রকমের কথা তৈরি হচ্ছে, তাহলে কি ওনার জীবনে অন্য কেউ এসেছে? কারণ এখানে দেখা যাচ্ছে একজন ফ্রেন্ডের এন্ট্রি হয়েছে। এখন আপনি তাকে নিয়ে ডাউট করছেন যে এখানে না টোটাল একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়ে গেছে। আপনার পার্সনকে আপনি স্পাই করেছেন, স্পাই করার পর আপনি জানতে পারলেন উনার কাছে এক একজন নতুন, ওনার জীবনে নতুন বন্ধুর উদয় হয়েছে। এখন আপনি সেটাই ভাবছেন যে তাহলে কি মুভ অন করার কারণ এইটা যে উনি অন্যের প্রতি ইন্টারেস্ট ফিল করছেন। আপনার মনের মধ্যে এখন নানা রকমের কথা চলছে, কিন্তু ডিভাইন এটাই দেখাচ্ছে যে আপনাদের রিলেশনশিপে যা কিছু ডাউট ক্রিয়েট হয়েছে সেগুলো সব দূর হয়ে যাবে, দিনের আলোর মতো সব কিছু পরিষ্কার হয়ে যাবে, সঠিক সময় সেটা হয়ে যাবে। আমার ভিউয়ার্স যারা দেখছেন তাদের জীবনে অনেক খুশির খবর আসতে চলেছে। নিউবর্ন বেবির কোনো খবর আসতে চলেছে। যারা ম্যারিড কাপল রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা হয়তো বেবি প্ল্যানিং করছিলেন, সেখানে আপনারা সাকসেস হয়েছেন, অলরেডি হয়তো বেবি হয়ে গেছে। আপনার জীবনে যেখানে যেখানে আপনার উইশ ফুলফিলমেন্ট আটকে যাচ্ছিল, দেখাই যাচ্ছিল যেখানে এক একটুর জন্য হয়তো কাজ আটকে যাচ্ছিল, সেখানে সেগুলো সব কমপ্লিট হবে। ঈশ্বর আপনাকে সেই আশীর্বাদটাই দিচ্ছেন, সেই ব্লেসিংসটা দিচ্ছেন। এই ব্লেসিংসটা কিন্তু আপনারা ক্লেম করে নেবেন। অযথা ওভার থিঙ্কিং করে নিজের চিন্তাভাবনাগুলোকে আটকে রাখবেন না, নিজের মধ্যে টক্সিসিটি গ্রো করবেন না, তাহলে কিন্তু ব্লেসিংসটা আপনি হারিয়ে ফেলবেন। ডিভাইন কিন্তু দেখাচ্ছে যে আপনি যেগুলো উইশ করেছিলেন সেগুলো পূরণ হওয়ার সময় এসে গেছে। আর আপনার মনে পার্সনকে নিয়ে যে ডাউট ক্রিয়েট হয়েছে সেটাও দূর হয়ে যাবে। ডিভাইন টাইমে সব কিছু দূর হয়ে যাবে। সব কিছুর ওপর থেকে কিন্তু কালো অন্ধকার যেটা ছেয়ে এসছে সেইটা কিন্তু সরে গিয়ে যে সূর্যের আলো সেখানে আসবে সেটাই দেখা যাচ্ছে। নিজের মধ্যে আপনি স্ট্রেংথ গ্রো করেছেন, নিজেকে অনেক বেশি পাওয়ারফুল করেছেন। একটা কার্ড নিচে পড়ে যাচ্ছিল, আমি দেখে নেবো সেই কার্ডটা কি। বিউটিফুল এনার্জি আপনার কাছে, আপনার পার্সন নিজেকে আর কন্ট্রোল করতে পারছেন না, আপনাকে মেসেজ দেবেন। আপনি নিজের মধ্যে পাওয়ার গ্রো করছেন যে কি কারণে মুভ অন করলো, আর আপনার পার্সন নিজেকে আর কন্ট্রোল করতে পারছেন না, আপনাকে মেসেজ দেবেন, আপনার সাথে প্যাচ আপ করবার জন্য উনি নিজেকে প্রস্তুত করছেন।
খুব দ্রুত সিদ্ধান্ত নিতে চাইছেন, অ্যাবেন্ডেন্স আসছে, ভীষণ ভালো এনার্জি। দেখুন the sun card মানেই তো তাই। আমার ভিউয়ার্সের ক্ষেত্রে দেখা যাচ্ছে সিংহ রাশি বেশি হতে পারে। আপনার বার্থ ডেটের মধ্যে এইট আছে, twenty one, twelve, three, twenty six, seventeen থাকতে পারে। আপনার বার্থ মান্থ হচ্ছে September, October, January, August, February, November, December, এই মান্থ, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। সুতরাং আপনার কাছে কিন্তু আপনার পার্সনের মেসেজ আসছে এবং আপনার জীবনে একটা ব্যাপক পরিবর্তন হতে চলেছে। যে ম্যানিফেস্টেশনটা আপনি করেছেন, যে উইশ ফুলফিলমেন্ট, যে কাজগুলো আটকে যাচ্ছিল সেখানে কিন্তু দেখা যাচ্ছে সেইখানে অবস্টেকলসগুলো কেটে গিয়ে আপনার কাজগুলো কিন্তু হতে থাকবে, সেটাই দেখা যাচ্ছে। ডিভাইনের গাইডেন্সটা দেখে নেবো এখানে। Page of Swords, beautiful energy. আপনি নিজেকে যে পাওয়ারফুল করেছেন সেটা ডিভাইন জানেন এবং আপনি নিজেকে হিল করেছেন। হয়তো আপনারা কোনো না কোনো রিচুয়ালস করছেন বা কোনো না কোনো সেশন নিচ্ছেন নিজেদেরকে আরও বেশি পাওয়ারফুল করার জন্যে। ডিভাইন এখন এটাই বলছে, যথেষ্ট খোঁজ খবর নিয়ে ক্ল্যারিটি রেখে তবে কাজে হাত দিন, তারপরে সেই পথে এগোন। আবারও বলে দিচ্ছি, ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটা, যে কোনো কাজে হাত দেওয়ার আগে যথেষ্ট খোঁজ খবর নিন, ক্ল্যারিটি নিন, তারপরে সেই কাজে কিন্তু এগোন। আপনি নিজেকে পাওয়ারফুল করেছেন, সেই ইমেজটাকে ধরে রাখার জন্যে এই ব্যাপার, এই ব্যাপারটা কিন্তু, এই পদ্ধতিটা কিন্তু আপনাকে নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। নতুন ভিউয়ার্সকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতায় পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।